মর্নিং। গ্রামের মাঝে আমার দিনটা মানে সকালটা শুরু হলো। চলো তোমাদের আশপাশটা একটু ঘুরিয়ে সৌন্দর্যটা দেখাই। তার আগে যেটা দেখবার মতনই মানে দেখাবার মতনই দেখাইনি, সেটা হচ্ছে এখানে গাছপালা। এত সুন্দর নাম না জানা গাছপালা এখানে, কি বলবো। আমার তো জানো কদিন ধরে, জানো অনেকেই জানো না, আমার কদিন ধরে গলাটা খুবই ব্যথা, কাশি হচ্ছে, একটু সর্দি হয়েছে, কিন্তু এখন অনেকটাই সুস্থ আছি। অনেক রকম ওষুধ খেয়েছি, মানে সিরাপের কথা বলছি। তো গলাটা একটু ব্যথা আছে, বাকি ঠিক আছে। চলো দেখাই এখানের আগে গাছপালা সৌন্দর্য দেখাই, তারপর প্যান্ডেলে ঢুকবো।
আচ্ছা, এই ফুলটা কি তোমরা কেউ জানো কি নাম? আমি না প্রথম দেখলাম এই ফুলটা, আমাকে একটু জানিও তো এই ফুলটার কি নাম হবে। কি সুন্দর দেখতে এই ফুলটা, তাই আমিও ক্যামেরাবন্দি করে নিয়েছি। এর রাস্তা, গ্রামের পরিবেশ আমার এত ভালো লাগে, এত মনোরম হয় কি বলবো। এখানে সকাল হলে কি সুন্দর পাখির আওয়াজ, কিচিরমিচির হয়, এত ভালো লাগে। তাই মাসির বাড়ি আসতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সকালবেলায় তাই আমি বেরিয়ে পড়েছিলাম একটুখানি এই গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে। দেখো কি সুন্দর শিউলি ফুলগুলো জলের ওপর পড়ে আছে, যেন পুকুরটার শোভা আরও একটু বৃদ্ধি পেয়েছে, এমনিতেই সুন্দর। ওরে বাপরে, পাশের গাছটাতে দাঁড়িয়ে আমি ছবি তুলছিলাম, সূর্য আমাকে না দেখালে দেখতেই পেতাম না যেখানে একটা এই বড় মহারাজ বসে আছেন। আমি দেখে যদিও খুব একটা বেশি ভয় পাইনি, তবু চমকা দেখেছি তো এখানে প্রায় হামেশা এগুলো দেখা যায়। মাসিদের তবে দেখে অভ্যস্ত, তাই আমরা একটুখানি ক্যামেরাবন্দি করলাম। চলো, আনন্দ করতে করতে তো ভুলেই গেছি যে আজকে পরীর অন্নপ্রাশন, অনেক কাজ পড়ে আছে, মাসি একাই অনেক কাজ করে ফেলছে। তো আমরা দেখো পরীর মামা বাড়ি থেকে তত্ত্ব এসছিলো, তো সেইটাই আমরা নিয়ে যাচ্ছি, আমি আর কাকু নিয়ে যাচ্ছি। আমার বন্ধু বোধহয় পরীকে সামলাচ্ছে। তো অনুষ্ঠান বাড়ি সবাই মিলেমিশে কাজ করছে, যদিও আমি কোনো কাজ করিনি, আমি সেজে গুজে নিদারুণ হাওয়া লাগিয়ে গায়ে ঘুরে বেরিয়েছি। মাসির বাড়িতে এসছি, টেনশান ফ্রি, আনন্দ করছি, যা হয় অনুষ্ঠান বাড়িতে, চারিদিকটা দেখছি, খুব মজা করছি। আর এই দেখো পরীর গায়ে হলুদের তত্ত্ব, গায়ে হলুদই বলি, অন্নপ্রাশনের তত্ত্ব, যেটা ওর মামার বাড়ি থেকে এসছে, ওর মাসি নিজের হাতে করেছে। আসনটা পুরোটা নিজের হাতে বোনা। পরীর মাসি আমার থেকে বয়সে ছোট, ওর এত গুণ দেখে আমি লজ্জিত যে আমার এক কিছুই গুণ নেই। যাই হোক, চলো এবার ব্রেকফাস্টের জায়গায় যাই। দেখো আলুর তরকারি হয়েছিল। গ্রামের দিকে কিন্তু এটা ভীষণ ফেমাস একটা খাবার, যে কোনো অনুষ্ঠানে কুমড়ো আলুর ছক্কা বা তরকারি, আর সঙ্গে কিন্তু থাকে মুড়ি। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে লুচিও থাকে, তবে আমার এই তরকারির সাথে মুড়ি খেতে খুব ভালো লাগে। যেখানে যেমন সেখানে তেমন করেই খাওয়া উচিত এবং সেখানকার মজা নেওয়া উচিত। প্রথমবার আমাদের আদরের পরি ভাত খাবে, তাই আনন্দের সীমাটা কত দ্বিগুণ দেখেছো। আমরাও কিন্তু জম্পেশ সেজেছি। সকালে অনুষ্ঠানটা ছিল, তাই আমরা শাড়ি পরেছি সুন্দর করে। এই যে আমার বান্ধবী অপরূপ সুন্দরী, ওই কিন্তু আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, কেন আমি শাড়ি পরতে জানি না, যেটা জানি না সেটা অকপটে বলতে আমার কোনো লজ্জা নেই। আর এই দেখো আমাদের সুন্দর পুতুল নায়িকা, আমাদের আদরের পরি, গায়ে হলুদ হয়েছে, স্নানের ঘাটে এসছে, তাই ওর কিন্তু চুল কাটা হয়ে গেছে। নাপিত কাকু কিন্তু চুলটা একটু ছুঁয়ে কেটে দিয়ে গেছে। ওর তো আজকে অন্নপ্রাশন, ফটোশ্যুট হবে, ভিডিওগ্রাফি হচ্ছে, তো যার জন্যে ওর চুলটা হালকা করে কাটা হয়েছে। পরে একটা ভালো দিন দেখে চুল মাসি বলেছে কেটে দেবে। আমাদের পরিরানী এত ভালো, আমাদেরকে এত সুবিধা দিয়েছে, একটুও কাঁদেনি, যার জন্য আমরা আচার অনুষ্ঠানগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পেরেছি। সত্যি কথা বলতে এত কোঅপারেটিভ বাচ্চা আমি বোধহয় এই প্রথম দেখলাম যে একটুও কাঁদে না। কি সুন্দর ওর জেম্মার কোলে আছে, একটুও কান্নাকাটি করছে না, একটুও বিরক্ত হচ্ছে না, তাই কিন্তু এই আচার অনুষ্ঠানগুলো করা গেছে। আমাদের পরি সত্যিই খুব ভালো। নাতনির অন্নপ্রাশন বলে ঠাকুমা কি সুন্দর করে সেজেছে দেখেছো? যদিও আমার মাসিকে দেখতে অনেকই সুন্দর, সেটা কথা নয়। আর জেম্মার খুশিটা দেখো, জেম্মা পরীকে নিয়ে কি সুন্দর করে আসছে। এটা ছিল কাম্মা, অনেক সুন্দর করে কিন্তু সবাই সেজেছে, তবে সব থেকে সুন্দর তো আমার বান্ধবীকেই লাগছে এই যে হাতে। আর আমার কাকু কাকিমাকে দেখেছো, আপনি ভাত খাবে বলে আনন্দের সীমা নেই, কি সুন্দর লাগছে দুজনকে, এত ভালো লাগছে। নীল শাড়িটাতে কাকিমাকে যেন ভীষণ সুন্দর লাগছে। আর চলো, যার অন্নপ্রাশন তার বাড়ির গেটটা একবার তোমাদের সাথে যদি না শেয়ার করি তাহলে বোধহয় ভুল হয়ে যাবে। এই দেখো সানার শুভ অন্নপ্রাশন, পরীর নাম কিন্তু সানা। আর যে বেলুনটা পড়ে গেল, এবার মামাগুলো ঠিক করে দিচ্ছে। আর এই দেখো কি সুন্দর করে সেজেছে, এখনও তো ভাত খাবে তাই জন্য একটু সাজিয়ে দিয়েছে। মামা বসে আছে, মামার পাশে বসে কি সুন্দর ভাত খাচ্ছে। উফ, এই মোমেন্টটা ক্যামেরাবন্দি করে রাখলাম পরি, যখন তুই বড় হবি পিসির চ্যানেল থেকে দেখে নিস।
মাসিদের নিয়মে পায়েস খাওয়াতে হয়, তাই খাওয়াচ্ছে। তিন প্রজন্মের পর আমাদের আদরের পরী এসছে, বাড়িরও প্রথম মেয়ে, তাই কতটা আদরে হতে পারে একটু ভেবে দাও। মামা, মাসি, পিসি, কাকা সবার কাছেও একমাত্র আদরের কন্যা। কত ভালো লাগছে বলো তো ওকে আজকে। তাই যে যেরকমভাবে পারছে ওকে সাজাচ্ছে। কেউ বা ফুলের মুকুট দিয়ে সাজাচ্ছে, কেউ বা ওর জন্য হাতে করে আসন বুনে আনছে, কেউ বা ওর জন্য হাতে করে জামা এঁকে আনছে। যে যেভাবে পারছে এই ছোট্ট পুতুলটাকে খুশি করার চেষ্টা করছে, কারণ ও একমাত্র আদরের কন্যা। এই দেখো ঠিক জানে কিভাবে ফটো তুলতে হয়। মামার কোলে বসে ভাতু ভাতু খেয়ে সুন্দর করে কিন্তু ফটোশ্যুট করে নিয়েছে। আর এই হাসিটা তো কোনো টাকা দিয়ে কোনো অঙ্ক দিয়ে বোঝানো যায় না, অমলিন হাসি। হাসিটা দেখার জন্য এক বিশ্ব খুশি ওর পায়ের কাছে আনা যায়। ছোট্ট পুতুলটা কত রকমভাবে সেজেছে, আর ঠিক ভাতু নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওই যে বললাম মাসিদের নিয়মে একটু পায়েস খাওয়াতে হয়, তবে এটা কিন্তু চালে ভাতে পায়েস নয়, এটা হচ্ছে সেদ্ধ ভাতের মতন পায়েস। এটাই জেনেছি, অনেকের অনেক রকম নিয়ম থাকে। আর এখন থেকেই কিন্তু ও নিজের খাওয়াটা নিজেই খাচ্ছে, তাহলে ভাবো তো ও কতটা গুণী মেয়ে, এখন থেকেই শিখে গেছে কিভাবে খেতে হবে। ছোট্ট পুতুল, যতই দেখি ওকে ততই আমার দেখা কম হয়ে যায়, মনে হয় সবটা সার্থক ওর হাসিটা দেখতে পেয়ে। চলো এবার দেখি তো কি ধরে। অন্নপ্রাশনে অনেক রকম নিয়ম থাকে, বাচ্চারা বড় হয়ে কি হবে বা কি করতে চায়, কোনটাতে কি উন্নতি করবে তা নাকি থালার ওপর ডিপেন্ড করে। আমি কিন্তু মানি না যদিও। এই দেখো, তবে ও মাটি ধরেছিল, টাকা ধরেছিল, পেন ধরেছিল। আমি ওকে দুহাত ভরে আশীর্বাদ করি যেন ও বড় হয়, ভালো মানুষ হয় একজন, ওর যেটা ইচ্ছে ও যেন সেইটাই হয়, যেটাতে ও খুশি থাকতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সেকেন্ড পার্টে আসছে কিন্তু পরীর রাইস সেরেমনিতে আমরা কী কী খেয়েছি এবং বাকি কিছু অংশ।